প্রথমেই আমার পরিচিত শুভাকাঙ্ক্ষী, সমালোচক, কুষ্টিয়া জেলার নাগরিক, প্রবাসী, বাংলাদেশের সকল নাগরিককে মিরপুর TV Kushtia Facebook, YouTube, Instagram, TikTok চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। শীঘ্রই উদ্ভাবন হবে মিরপুর টিভি কুষ্টিয়া নিউজ পোর্টাল এবং অনলাইন টিভি। আপনারা আপনার এলাকার গ্রহণযোগ্য সংবাদ আমাদের জানাতে পারেন, প্রচার করা হবে। আপনার একটি সাহায্যে আমাদের এই মিরপুর টিভি কুষ্টিয়া চ্যানেলটি সামনের দিকে এগিয়ে যাবে। আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আমাদের মিরপুর টিভি কুষ্টিয়ার যে অনলাইন পোর্টাল এবং অনলাইন টিভির যে কোনো সমস্যা, যে কোনো ভুল হলে অবশ্যই আপনারা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব সেই ভুলগুলো শুধরিয়ে নতুনভাবে নতুন আঙ্গিকে খবর প্রচার করার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন, দৈনিক দেশ প্রতিদিন, মিরপুর উপজেলা প্রতিনিধি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।